নায়ক আজিম স্যারের সাথে আমি শান্তি বাহিনীতে বাংলাদেশ রাইফেলস পদক পেয়েছিলাম, প্রথম পদক পেয়েছিলাম বাংলাদেশ রাইফেলসে। আমি স্যার দুই বছর জেল খেটেছি স্যার, বিনা দোষে স্যার আমাকে দিয়ে গেছে স্যার। দুইটা বছর আমাকে জেল খাটানোর পরে সত্যি স্যার আমি কত কষ্ট করে আমি নির্দোষ হিসাবে খালাস পাইছি স্যার। ছয়টা লোক চল্লিশ জনের মধ্যে স্যার পুরো ব্যাটালিয়ান স্যার আমাদের পক্ষে ছিল। যারা জেলে গেছিল তারা পর্যন্ত আমাদের কথা বলছে যে এরা কোনো অপরাধ কোনো অন্যায় করে নাই। আজকে স্যার আমাকে বিনা দোষে স্যার দুইটা বছর জেল খাটানোর পরে বাধ্যতামূলক অবসর দিয়েছে স্যার। আমার দুইটা ছেলে স্যার, আমার বউ স্ত্রী নিয়ে আমি আসলাম স্যার। দুইটা বছর আমি জেলখানে কত কষ্টে ছিলাম, আজও স্যার আমি বলতে পারি না। আজকে বড় ছেলেদের সামনে আমি কোনো কথা বলতে পারি না স্যার। কেন স্যার? এখানে স্যার অনেকে জেল থেকে বের হয়ে স্যার সুবেদার সুবেদার মেজর পর্যন্ত লাগিয়েছে স্যার। আমার র্যাঙ্ক আসছিল স্যার, আমাকে র্যাঙ্কও দেয়, আমার টাইম স্কেলও দেয় নাই স্যার। আমাকে বাধ্যতামূলক অবসর দিয়েছে স্যার। আমি স্যার এখন এই ঢাকায় থাকি, কোনো রকম দুইটা ছেলে আমাকে কামাই করে খাওয়ায়। আমার কাজ আমার এখনো যে শরীর ইনশাল্লাহ স্যার আমি একটা কিছু করে খেতে পারবো, কিন্তু তারপরও স্যার ছেলে মেয়ে বউদেরকে সে রাখতে পারে নাই স্যার।
স্যার আমি একটু কথা বলতাম। আমি সত্তর শ্রেণী সদর রেফার ব্যাটালিয়ন ছিলাম স্যার।
একটু জোরে বলেন।
আমি কি দোষ করছি আমি স্যার? আমার তিনটা বাচ্চা ছোট ছোট, আমি পাঁচশো টাকা লয়েছি ছোট ভাই থেকে আমি আওলাদ করে টাকা দেয় না। আমার দেখতে পারেন খোঁজ খবর নাকি আমি এক ইসের লাগে আছি তো, মানে যে কোনো একটা বিএনপির নেতার লাগে আছি, একটু হাসি হাসি আমার চালায়। তো যাই হোক, আমার সংসার চলতেছে না, বউটা মারা গেছে।
এই যে আপনারা যখন এইভাবে চলবেন না,
আমি সতেরো শ্রেণীর একটা চাকরি করছি স্যার, একটু শুনি।
হ্যাঁ,
সতেরো শ্রেণী স্যার চাকরি করছি, আমার চাকরিটা জেলখানা থেকে সারা পাইছি, তাই আমার পিলখানায় নিয়ে আমার ছুটিতে দিয়া তারপর আমার চাকরিটা বাড়ি বাড়াই দেয় গোল টেবিলে নিয়ে আমার প্রিয় লোকদের সাক্ষী বানাই মিথ্যা মিথ্যা কথাগুলো বইলা আমাকে
হুম, এই সব কথাগুলো হারায় যাবে যদি সঠিক ডকুমেন্টেশন না হয়।
আমার কাছে স্যার প্রত্যেকটা ডকুমেন্ট।
আমাকে নির্দোষ প্রমাণ করাইয়া দিয়া আমাকে বা আমাদের আমার আমার বাড়ি বাড়াইছে, দশ দিনের ছুটি কাটাইছে, তারপর
আর আপনার মাধ্যমে স্যার আমরা সেই ডকুমেন্টস স্যার, এগুলো স্যার একদম মিথ্যা
স্যার
আমার বাড়িটা বাড়াই দিয়ে
কথা না স্যার।
আপনি কোথায় থাকেন স্যার?
খালি খালি স্যার।
আমি আমার ডকুমেন্ট নিয়ে স্যার, আমার যে ডকুমেন্টগুলো আছে স্যার, আমি জেলের থেকে ছাড়া পাইছি।
আমি তিনটা বাচ্চা নিয়ে খুব কষ্ট করতেছি স্যার,
আমার যে ডকুমেন্ট আমাদের যে ছয়জনকে,
আমার টুকু মনে আছে স্যার।
আপনারা জাহাঙ্গীর সাহেবের সাথে কথা বলেন, ওনার সাথে কথা বলেন। এবার আমি যেভাবে একটা স্টাইল নিচ্ছি, এটা আসলে আমার গত এক বছর আগেরই বলা, কিন্তু কেউ শোনে নাই। এইভাবে একটু আগান, আমার ধারণা আমরা একটা জায়গায় থাকতে পারবো।
এটা স্যার আমি আপনাকে আপনাকে স্যার স্যার আপনি শহীদ মিনারের একটা কথা বলেছিলেন, আমি কিন্তু এই কথাটা হয়তো আপনার ম্যান শুনছেন কিনা, আপনি আসার আগে আমি কথাটা বলেছিলাম আপনার কথা।
হুম হুম
আমাদের একজন এমন একটা উপদেশ দিয়েছিল, আমরা তার উপদেশটা শুনি না।
হুম
কিন্তু স্যার আজকে আমি বলতেছি স্যার, আল্লাহ আমার যতদিন রাখছে, যদি একটা অস্ত্র আমার হাতে আসে আমি ইনশাল্লাহ ফাইট দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দ্বিতীয় কথা হলো স্যার, আমরা যে অবসরপ্রাপ্ত, আমরা যে যত আন্দোলন করছি, কোনোদিন স্যার ওই পক্ষ দুই দুই পক্ষ যার চৌষট্টি এবং কর্নাল গ্রুপ, এরা কিন্তু আমাদের কথা কোনো সময় পূরণ করে না।
ওনাদের কথা বাদ দেই, কিন্তু আমরা একটা স্ট্রাকচারে চলে যাই, কারণ এখন যদি আপনারা না যেতে পারেন আপনাদের কথাগুলো হারা যাবে, আমাদেরকেও আর পাবেন না, কারণ আমাদের তো একটা সময় মূল্য আছে।
আমরা চাই স্যার আমাদের এই অসহায় মানুষগুলো স্যার, আপনার কাছে কোনোদিন অফিসার মানুষ সামনে গেছে, কত সম্মান পাইছি, সম্মান দিচ্ছি স্যার। আজকে আমি আপনাদের, আমি এক বাবার ছেলে স্যার, আমার মা বিধবা। আপনি স্যার এই জিনিসগুলো আপনি দেখবেন স্যার, এই অনুরোধ আপনার কাছে রাখলাম স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করতেছি, আমি অনেক কষ্ট নিয়ে চেষ্টা করতেছি এবং করতে থাকবো। আল্লাহ যতদিন আমার হায়াত দিচ্ছেন
আলহামদুলিল্লাহ।
আমাদের উপর স্যার পুরাটাই বৈষম্য করা হয়েছে।
ইনশাল্লাহ।
আমি স্যার শ্রীমঙ্গলে ছিলাম চোদ্দ রাইফেল ব্যাটালিয়ানে। আমি ওই সময় অসুস্থ ছিলাম, ভিতরে বাসা ছিল, গুলির শব্দে স্যার আমার ঘুম ভাঙে গেছে। হাজার হাজার গুলি হয়েছে, প্রত্যেকটা লোকের স্যার অস্ত্র নিছে। কিন্তু আমার কথা হলো একটাই, যে চাকরি গেলে বা যদি আমরা বিদ্রোহ করি, আমার তো স্যার আদেশের গোলাম স্যার। আমার আদেশ হয়েছে, এমন পরিস্থিতি হয়েছে যেটা আমি অস্ত্র না নিয়েও স্যার অসুস্থ স্যার, অস্ত্র না নিয়ে নিয়ে স্যার আমি আবার বাসায় চলে গেছি, আদেশ মানছি। যদি অস্ত্র না দিতাম হয়তো আমরা ফায়ারের শিকার হইতাম। কিন্তু যারা কমান লেভেল একটা লোকের স্যার চাকরি যায় না স্যার।
ঠিক আছে, আল্লাহ ভরসা। আমি যেভাবে বলছি আপনি জিনিসগুলো গোছান, আমরা প্রাতিষ্ঠানিকভাবে ফাইট করবো ইনশাল্লাহ।
স্যার।